আসসালামু আলাইকুম ভাই, আমরা সুন্দরবন এসে পৌঁছেছি বাগেরহাট দিকে নাকি? এটা বাগেরহাটের ভিতর থেকে আমরা রায়েন্দা বাগেরহাট হয়ে এসেছি।
হ্যাঁ, রায়েন্দা হাই স্টেশন কর্মকর্তা কার্যালয় ধানসাগর ফরেস্ট স্টেশনের মাঝে আমরা এসেছি।
হ্যাঁ দেখি গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্টেশন কর্মকর্তার কার্যালয় ধান ধানসাগর ফরেস্ট স্টেশন।
একটা ট্যুর দিলাম ছোটোখাটো, ছোটোখাটো একটা ট্যুর দিলাম আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা এখন রওনা করি কেমন?
সে এখন আমরা হ্যাঁ রওনা অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, রানিং থাক, সমস্যা নাই, আমরা রওনা করি এখন।
দাঁড়ান উড়ি।
দাঁড়াও, ভিডিও আছে নাকি?
হ্যাঁ ভিডিও আছে, হ্যাঁ অফ করবো না রানিং?
আছে, হ্যাঁ রানিং থাক, সমস্যা নাই, আমরা যাই দেখি কত যাওয়া যায় নাকি।
হ্যাঁ অবশ্যই।
এইদিকে সুন্দরবন না, এদিকে কত দূর?
হ্যাঁ
এখান থেকে কত দূর? বেশি দূরে না।
আচ্ছা, তুমি সুন্দর ভিডিও চলতে থাক।
চলো আলহামদুলিল্লাহ যত যাওয়া যায়। জীবনে প্রথম সুন্দরবন আসা, হ্যাঁ হঠাৎ করে নাকি?
সো হঠাৎ করে মনের টানে এসে পড়লাম সুন্দরবনে। ওই যে সুন্দরবন দেখা যাচ্ছে, শুধু কেওড়া গাছ। আসলে একটা সুন্দর সুন্দরবন তো সুন্দরই। যার এই যে
আল্লাহ তাআলার নিয়ামত।
হ্যাঁ এসে পড়ছি।
হ্যাঁ চলে এসেছি আমরা এখন। ওই যে ভিডিও নাকি
হ্যাঁ আচ্ছা, ভিডিও ভিডিও পরে অ্যাড করে নেবো।
এগুলো কাট লাগে আপনি এগুলো ঢুকে না। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি নিয়ে যাওয়া যাবে?
মানে ব্রিজে কি গাড়ি উঠলে সমস্যা আছে? আচ্ছা ওকে, এই যে নিতেছি।
আসসালামু আলাইকুম, আমরা সুন্দরবন এলাকায় পৌঁছেছি। এই যে আমাদের গেট, আমরা দুই ভাই মিলে এসেছি এখানে। ঠিক আছে, এখন আমরা ভিতরে প্রবেশ করবো, দেখি কত যাওয়া যায় নাকি।
হ্যাঁ অবভিয়াসলি, কারণ আমাদের একটা সুন্দরবন
আমরা গাড়ি নিয়ে আসছি ইসে থেকে, খুলনা থেকে বাগেরহাট রায়েন্দা ভিতরে আমরা এসে পৌঁছেছি এখন।
শান্তির। এই যে সাইড দেখেন যে কি একটা আসলে খাল, এই খালটা আবার নতুন যখন করছিলাম প্রচন্ড পানি ছিল, মানে প্রচুর স্রোত ছিল।
হ্যাঁ বাবা, এটা শুন এই হ্যাঁ এখানে
হ্যাঁ এই যে এই খালটা, এই যে এখান থেকে একটা এরিয়া আছে আপনার, আমরা ওই সাইডে সাঁতরাইয়া এই যে ওই সাইডে ঘুরছিলাম সাঁতার কেটে।
যাওয়া যায় কিনা আল্লাহ জানে।
দিব না মেবি, কিন্তু কথা বলি সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আমরা একটু ঘুরতে আসছিলাম, আমরা সেটা
না, এখানে যাওয়ার পারমিশন নেই, ভিডিও বন্ধ করেন।
সাইনবোর্ডটা দেখে নাও।
এদিক দিলো, এদিক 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 দাও। আমরা এখন সুন্দরবনের কাছাকাছি আছি। এখানে ভিডিও এসে যাওয়া নিষেধ।
এই আমাদের সেই সুন্দরবন, দেখছেন অস্থির অস্থির লুকিং হয়েছে।
কি সুন্দর, কি সুন্দর না?
হুম, ওকে।
আমরা এখন বিদায় নিচ্ছি, আমরা এখন ঢুকতে পারলাম না যেহেতু ওখানে, হ্যাঁ যেহেতু ওখানে ঢোকা নিষেধ নাকি?
এ বয়স আপনি দিয়ে দিবেন, সমস্যা নেই। এ জায়গায় দেওয়া লাগবে না, ওই যে ওখানে ক্যাপ কাটে দিয়ে। হ্যাঁ, এই যে রায়া পড়তে দেখছেন, কি কইছি আপনারে।